হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করব এমন মজাদার সন্দেশ যা একবার আপনি বাসায় বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। এখানে আমি এক লিটার দুধ ছানা করে নিয়েছি। আমি এটা লেবুর রস দিয়ে ছানা করে নিয়েছি, আপনারা চাইলে ভিনেগার দিয়ে করতে পারেন, যার বাসায় যেটা আছে সেটা দিয়ে ছানা করে নিতে পারেন। ছানাগুলোকে একটা চার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখানে আমি চার ছাঁকনি ব্যবহার করেছি, আপনাদের বাসায় যার যেরকম ছাঁকনি আছে সেভাবে সেটা দিয়ে ছেঁকে নিতে পারেন। শুধু লক্ষ্য রাখবেন যাতে ছানাতে কোনো পরিমাণ এক্সট্রা পানি না থাকে। এক্সট্রা পানি থাকলে কিন্তু ছানার সন্দেশটা ভালো হবে না। সুন্দরভাবে ছানাগুলোকে ছেঁকে নিয়েছি। এবার ভালোভাবে মথে নিব। খুবই মসৃণভাবে ছানাগুলোকে মথে নিতে হবে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই ছানা দিয়ে দিব। ফ্রাই প্যানে ছানা দিয়ে ছানাগুলোকে একটু নেড়ে চেড়ে এখানে আমি দু কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি মিষ্টি দিবেন, আর যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে এক কাপ চিনি দিবেন। চিনি ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিব। এখানে আমি কোনো এলাচ গুঁড়ো বা এলাচ ইউজ করিনি, কারণ এলাচের ফ্লেভারটা তেমন ভালো লাগে না আমার কাছে। আপনারা চাইলে এলাচ অথবা এলাচের গুঁড়ো, আপনাদের যদি এলাচের ফ্লেভার ভালো লেগে থাকে তাহলে দিতে পারেন। এখানে আমি চিনি আর ছানা ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে ফেলবো। এই পর্যায়ে চুলার আঁচটা কম করে অনবরত নেড়ে চিনির পানি এবং ছানা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটে সুন্দরভাবে ছানা ঢেলে দিলাম। এবার ছানার ডোটাকে সুন্দরভাবে প্লেটের মধ্যে একটা চারকোনা শেপ দিয়ে ঠান্ডা হতে দেব। এই শেপটা ঠান্ডা হওয়ার আগেই দিতে হবে। যে আমি সুন্দরভাবে এটাকে স্প্রেড করে দিচ্ছি প্লেটের মধ্যে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার পর কেটে নিব বরফি আকারে। বরফি আকারে আমি সুন্দরভাবে এই যে কেটে নিচ্ছি। এই ছানাটা বাসায় তৈরি করে খেলে যাকেই খাওয়াবেন বাসার সবাই বলবে আবার তৈরি করে দাও, এত মজাদার একটা ছানা সন্দেশ হয় এটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।